পরা ভার্সেস পড়া, কোন পড়াটা কোন অর্থ দেয় এই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন এইদিকে যে পড়াটা আছে এই পড়া মানে হচ্ছে পরিধান করা। যেমন আমি একটা শার্ট পরেছি, আপনি একটা পাঞ্জাবি পরেছেন, কেউ শাড়ি পরে, তাহলে যে পরে বা পরিধান করে সেটা হচ্ছে এই পরা। এর বাইরে যতগুলো পরা আছে সব হচ্ছে এই পরা, ঠিক আছে? তার মানে বয় বিন্দু র দিয়ে যে পরা সেটা মানে হচ্ছে পরিধান করা। আমরা কয়েকটা এক্সাম্পল একটু দেখি। যেমন বৃষ্টি পড়ছে, এখানে কিন্তু বৃষ্টি জামা কাপড় গায়ে দিচ্ছে না বা পরিধান করতেছে না, যে কারণে বৃষ্টি পড়ছে, এইখানেও কি হবে? ডয় বিন্দু র হবে। তারপরে আসেন বেজায় গরম পড়ছে, পড়ছে কোনটা পড়ছে হবে আপনারা একটু বলেন আমাকে। তাহলে বেজায় গরম পড়ছে, এই পড়ছে হবে কিন্তু, কারণ গরম কিন্তু আমরা পরিধান করি না, ঠিক আছে? আচ্ছা, আমি শার্ট পরি, কোনটা হবে এটার আনসার আপনারা দিবেন। তিনি উপন্যাস পড়েন, এই পড়েন নাকি এই পড়েন? অবশ্যই এই পড়েন, এখানে পড়ালেখা বোঝাচ্ছে, কোনো কিছু পরিধান করা বোঝাচ্ছে না। লোকটা নিচে পড়ে গেল, তাহলে এখানে কোনটা কোনটা হবে? পড়ে গেল মানে তো পরিধান করেনি, তার মানে এটা তো হওয়ার কোনো চান্স নেই, তার মানে এই পড়ে গেল। তাহলে আশা করি আমরা পড়া আর পড়ার মধ্যে যে ছোট একটু পার্থক্য এটা বুঝতে পেরেছি। এরকম ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা আরো আলোচনা করব, আশা করি আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।